কে বলেছে জগদ্ধাত্রী পুজোয় কলকাতা পিছিয়ে আছে চন্দননগর থেকে? আসলে আমরা খবরই রাখি না, সে কারণে আমরা বেরিয়ে পড়েছি শহর কলকাতায় সেই সব জগদ্ধাত্রী পুজোর খোঁজ দিতে, যেখানে জগদ্ধাত্রী পুজো চন্দননগরের থেকে কোনো অংশে কম হয় না। যেমন এই সবুজ সাথীর পুজো এসেছি, সেখানে আপাতত আরতির সময়। আর এই যে দেখছেন, শুধু আরতি নাচ নয়, সঙ্গে সঙ্গে রীতিনীতি কিরম ভাবে মানা হয়, চলুন দেখি।
আমাদের সবুজ সাথী পরিচালনায় এ পুজো। আমরা আসল তখন একচল্লিশ বছর আগে আমরা নিজেরা বন্ধুরা মিলে হঠাৎ একদিন কালী পুজো কালী পুজো আমরা করি। কালী পুজো করতে করতে ঠিক হয় যে আমরা জগদ্ধাত্রী পুজো করব। ব্যাস ওই চার পাঁচজন বন্ধু মিলে এটার উদ্যোগ নিয়ে সব আমরা বন্ধুরা সবাই মিলে এগিয়ে এসে সেই পুজো সেই পুজো আজ একচল্লিশ বছরে পড়েছে। আস্তে আস্তে প্রথমে খুবই ছোট ছিল, আস্তে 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 সেটা অনেক বড় হয়েছে। এবং আমরা এখানে একদিনই পুজো করি, খুবই সকাল থেকে পুরো ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী একদিনেই আমরা পুজো করি।
এখানে এখানে পুজোটা ষোড়শ উপাচারে হয়, ষোড়শ উপাচারে হয়। জগদ্ধাত্রী পুজোর নিয়ম অনুযায়ী দুর্গা পুজো যেরমভাবে হয়, দুর্গা পুজোতে আমাদের যখন শুরু হয় অধিবাস দিয়ে শুরু হয়। দুর্গা পুজো দিন ধরে হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজো হয় চার দিনে। তাই এখানে একদিনে যেহেতু নবমীতেই জগদ্ধাত্রী পুজো হয়, মায়ের পুঁথিতে পরিষ্কারই বলা হয়েছে প্রথমে অধিবাস, অধিবাসের পর হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সন্ধি, এবং সন্ধির পর এখানে কুমারী পুজো হয় নিয়ম নীতি মেনে। যেটা চন্দননগর কেন, গোটা ভারতবর্ষে যে জগদ্ধাত্রী পুজো হয় তার যে ষোড়শ উপাচারে যা পুজো আছে সেই ষোড়শ উপাচারে সেই পুজোই হয়।
জগদ্ধাত্রী পুজোর যজ্ঞ এরকম ভাবে কোথায় হয় আমি জানা নেই, চন্দননগরে হয় কি জানি না, আমার কাছে খবর নেই। কিন্তু কলকাতায় জগদ্ধাত্রী পুজো যেখানে এসেছি এবার, সেখানে এই রকম ভাবে যজ্ঞ করা হয়।
তার
জগদ্ধাত্রী পুজোর দুটো নিয়ম রয়েছে। এক, দুর্গা পুজোর মতো ভাবেও করা যায়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, অথবা একদিনে তন্ত্রোক্ত মতে তিনটে কল্পেও পুজো করা যায়। আমাদের এখানে যেটা হচ্ছে সেটা একদিনে তিনটে তিনটে কল্পের মধ্যে পুজো হচ্ছে। এর মধ্যেই সপ্তমী, অষ্টমী, নবমী এই পুজোগুলো এক একই দিনে হয়ে যাচ্ছে। আর চন্দননগরে, কলকাতাতেও এখন অনেক জায়গায় হচ্ছে যে এই সপ্তমী, অষ্টমী, অর্থাৎ চার পাঁচ দিন ধরে জগদ্ধাত্রী পুজো। তবে ওইভাবেও করা যায়, আবার তন্ত্রোক্ত নিয়মে তিনটে কল্পের মধ্যে একদিনেও করা যায়। যজ্ঞের আমাদের আমাদের জওহরলাল দত্ত লেনের যজ্ঞটা প্রায় এক কুইন্টাল কাঠ, প্রত্যেক বছর এক কুইন্টাল কাঠের যজ্ঞ করা হয়, প্রায় পঞ্চাশ কিলো ঘি, এবং সকাল থেকে অন্তত কয়েক হাজার মানুষ এখানে হোমে আহুতি দিয়েছে। হ্যাঁ, তো এবং এখানে ভোগ দেয়া হয়েছে, হ্যাঁ, চার চারবার ভোগ দেওয়া হয়, কুমারী পুজো হয়, হোম হয়। তো যা নিষ্ঠাভাবে দরকার আমরা সব কিছুই করার চেষ্টা করি।
দেখুন, আমাদের এই বাড়ির যে পুজো, অরিজিনালি আমার মামার বাড়ির পুজো। মামারা কেউ নেই বলে আপাতত এটা আমাদের এখানে হচ্ছে, ওই বাড়ি বিক্রির পরে ওয়েলিংটন স্কোয়ারের। তো এটা প্রায় একশো আশি বছরের পুজো। একশো আশি বছর ধরে কিন্তু একই রকম নিষ্ঠা ভরে আমরা চালিয়ে যাচ্ছি। যখন আমাদের এখানে পুজো, মানে আমি যখন ছোট ছিলাম তখন কলকাতায় কিন্তু এত, মানে চন্দননগর কৃষ্ণনগরের বাইরে এত প্রচার, বহুল প্রচারিত ছিল না। কিন্তু আমরা সবসময়, মানে আমার জন্ম থেকে তো আমি দেখে আসছি, আমার মাও তাই। এবং এই বাড়ির পুজোর একটি বিশেষত্ব, এখানে বাড়ির মেয়ে বউদের নামে, মানে মহিলাদের নামে সংকল্প, সে কিন্তু বহুদিন ধরেই হয়ে আসছে। পুরুষের নামে এখানে সংকল্প হয় না। সম্ভবত আরেকটি জায়গাতেই এরকম ঘটনা ঘটে থাকে, যেটা হচ্ছে আমাদের বেলুড় মঠে, যেখানে সমস্ত সংকল্প সারদা মায়ের নামে হয়ে থাকে। তার বাইরে এখানে কিন্তু আমাদের সবসময় মহিলাদের নামে সংকল্প হয়। আর এই একশো আশি বছর ধরে একই রকম ভাবে পুজো চলছে। তিন দিনের বদলে আমাদের পুজো একদিনের, নবমীর দিন সকাল থেকে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটি পুজো একসঙ্গে হয়। আমরা চেষ্টা করি মায়ের যতটা ভক্তি ভরে, নিষ্ঠা ভরে, বাকি তো মায়ের নিজের ইচ্ছা, উনি যেরম ভাবে করাবেন।
সুতরাং বুঝতেই পারছেন যে আমরা যে তুলনা টানি কলকাতা আর কলকাতার জগদ্ধাত্রী পুজোর সঙ্গে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সেটা বাতুলতা মাত্র, আসলে আমরা জানি না। আজকে একটু চেষ্টা করলাম কলকাতাতে ঘুরে দেখতে এবং দেখাতে, নিজেরাও জানলাম, ঋদ্ধ হলাম যে না, ওইভাবে আলাদা করা যায় না। ভক্তি আছে, জগদ্ধাত্রী আছেন, কলকাতা সেদিক থেকে পিছিয়ে নেই। আর তার সবচেয়ে বড় প্রমাণ, সবচেয়ে বেশি প্রমাণ পর্ণশ্রীর এই ব্যানার্জি বাড়ির পুজো, জগদ্ধাত্রী পুজো। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.